করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। আর আমার রোজকার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অসংখ্য ভালোবাসা, আন্তরিক অভিনন্দন আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলো বেশি কথায় আর যাবো না, এখন আমরা মূল উপকরণে যাই, রেসিপির মূল উপকরণে। চলো দেখতে থাকো। দুধ চিংড়ি বানানোর জন্য আমরা কি কি নিচ্ছি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমার রেসিপিটা ফলো করে তোমরা জানাবে কেমন লাগলো। দুধ চিংড়ি বানানোর জন্য আমরা চিংড়ি মাছটাকে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমরা পুরো ফ্রেশ করে কেটে ধুয়ে নিয়েছি। আমি মাথাটা খোসাটা বাদ দিইনি আর লেজের খোসাটা বাদ দিইনি, মিডিলটা একটুখানি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে নিয়েছি চিংড়িটা। দুধ নিয়েছি, দুধটা গরম দুধ, সেটাকে আমি ঠান্ডা করে রুম টেম্পারেচারে ঠান্ডা করে দুধটাকে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি ওয়ান টিস্পুন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দুটো একসাথে এক চামচের মতো নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে কিছু নিয়েছি, এটা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি আন্দাজ মতো চিনি, আর নিয়েছি নুন। এটা থিকনেস আনার জন্য আমি এখানে ওয়ান টিস্পুন ময়দা নিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে আর অল্প একটু ঘি ইউজ করব, এই দুটোতে আমি রান্নাটা করব। আর নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা। তো চলো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। গ্যাসটাকে অন করে নিয়েছি, এখন একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। দেখো ফ্রাইং প্যানটা পুরো গরম হয়ে গেছে। এই এই সময় আমি ফ্রাইং প্যানে দিয়ে দেব অল্প একটু সাদা তেল। অল্প দেবো, এই রান্নাটার জন্য আমার বেশি তেল লাগবে না। আর এই তেলেই আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন ঘি। ব্যাস, এটাতেই আমার রান্নাটা পুরো হয়ে যাবে। আমি আর কোনো তেল ইউজ করব না। ঘিটাকে বেশি একটু গলিয়ে দেব, কিন্তু খুব বেশি গলাবো না, তাতে ঘিয়ের টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়। এই সময় এতে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। ওই চিংড়ি মাছের ওপরে আমি অল্প একটু নুন ছড়িয়ে দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবো। আর যারা তোমরা সাদা সাদা রঙের recipe চাও তারা তোমরা হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারো। মাছগুলোকে বেশি করে ডিপ ফ্রাই করবো না, জাস্ট একটু হালকা এপিট ওপিট ভেজে নেব। খুব চটজলদি এই রান্নাটা খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। খুব বেশি ডিপ ফ্রাই করবো না, একদম হালকা একদম হালকা জাস্ট মাছটাকে আমি এপিট ওপিট একবার একটু ভেজে নেব।
দেখো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, ডিপ ফ্রাই করবো না, আমি প্রথমেই বলেছি। মাছগুলোকে আমি তুলে নেব এখন একটা প্লেটে মাছগুলোকে আমি তুলে নেব। এখন যে তেলটা আছে এই তেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এতে আমি একটু অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ওই মাছ ভাজার তেলটাই আমি ইউজ করবো, এতে আর কোনো তেল টেল আমি কিছুই দেবো না, খুবই কম তেলের মধ্যে এই রান্নাটা করব। এখন যা গরম, যা পরিস্থিতি, সবাই এখন কম তেল খাওয়াই ভালো। সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা একদম একটা খুব হেলদি একটা recipe নিয়ে এসেছি। তো দেখো পেঁয়াজটাকে আমি ভেজে নিই ভালো করে, তারপর আবার তোমাদের কাছে আসছি। দেখো পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে, একদম ডিপ ফ্রাই করবো না, হালকা হালকা থাকবে। দেখো পুরো ব্রাউন কালার এসে গিয়েছে, একটা ডিপ ফ্রাই হয়ে গিয়েছে। এমন সময় আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের যে ওয়ান টিস্পুনের মতো পেস্টটা নিয়েছি, সেই পেস্টটা নিয়ে নিলাম। আদা রসুনের পেস্টটাকে আমরা ভালো করে একটু ভেজে নেব। এখন আমরা যা যা গুঁড়ো মশলা নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাগুলো সব নিয়ে নেব, সব গুঁড়ো মশলাটাই দিয়ে দেব। যা যা গুঁড়ো মশলা নিয়েছিলাম সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। আর অল্প একটু জল দেব, অল্প, একদম অল্প একটু জল দেব, অল্প একটু জল দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই সময় আমার একটু কাজ আছে একটা। আমি যে দুধটা নিয়েছিলাম সেই দুধটা আর যে ময়দাটা নিয়েছিলাম সেই ময়দাটা দুধটার সাথে আমি একটু গুলিয়ে নেব ভালো করে। এই দেখো এই ময়দাটার সাথে এই দুধটাকে ভালো করে গুলিয়ে নেব, যেন কোনো রকমের লাম্পস না থাকে। আমরা একদম ভালো করে এটা গুলিয়ে নেব, কোনো লাম্পস থাকলে ওটা দেখতে ভালো লাগবে না। আর যদি কোনো কারণে লাম্পস থেকে থাকে তাহলে সেটাকে আমরা ছেঁকে নেব, কিন্তু না, আমরা চেষ্টা করবো ভালো করে গুলিয়ে নিতে। তো মশলাটাও দেখো এদিক থেকে মশলাটা থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এমন সময় আমি যে দুধটা নিয়েছিলাম সেই দুধটাকে দিয়ে দেবো।
অল্প একটু জল দিয়ে দেবো। যদি পুরো রান্নাটা শুধু দুধে করতে চাও সেটাও করতে পারো। আমি একটু জল দিয়ে দিলাম, দুধটা ভীষণ পুরো খাঁটি গাঢ় দুধ ছিল, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম। দেখো গ্রেভিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, ফুট ধরে গিয়েছে। এমন সময় আমি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছ এমনি সামুদ্রিক মাছ বেশি একে সেদ্ধ করতে হয় না, বেশি সেদ্ধ করলে এটা না একটা স্টিফ হয়ে যায়, সেই জন্য আমরা মোটামুটি এটা সেদ্ধ হওয়ার মতো এটাকে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এমন সময় আমি সেই ময়দা গোলা দুধটাকে ছড়িয়ে দেব। এটা ছড়িয়ে দেওয়ার সাথে সাথে দেখো একটা গ্রেভিটার একটা থিকনেস এসে গিয়েছে, দেখতে আরও খুব সুন্দর দেখাচ্ছে। একবার তোমরা আমার রেসিপিটা ট্রাই করে দেখো, তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যেভাবে আমায় সাপোর্ট করছো, যতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন আর অনেক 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 ধন্যবাদ। তো দেখো গ্রেভিটা অলমোস্ট আমার প্রায় রেডি। এই সময় যে আমি গুঁড়ো মশলাটা নিয়েছিলাম, সানরাইজের শাহি গুঁড়ো মশলা, এটা আমি অল্প একটু ছড়িয়ে দেবো, বেশি নয়, একদম অল্প। এই দেখো জাস্ট একটা পিঞ্চ, অল্প একেবারে। আর সাথে আমি দিয়ে দেবো অল্প, একদম হাফ টিস্পুন, এই হাফ টিস্পুন ঘি। ব্যাস আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এখন আমি রান্নাটা পুরোপুরি সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, পুরোপুরি আমার রান্নাটা রেডি। আমি একদম সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত কম সময়ের মধ্যে কত ইউনিক একটা recipe. তোমরা যারা যারা ট্রাই করেছো তারা তো অবশ্যই বুঝতে পেরেছো কত ভালো। আর যারা এখনো পর্যন্ত আমার রেসিপিটা ট্রাই করোনি, তোমাদেরকে অবশ্যই আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, সাজেস্ট করব, তোমরা একবার আমার রেসিপিটা ট্রাই করে দেখো। তারপর কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এক থালা ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যেতে পারে। এটা শুধু ভাত না, আমরা পোলাওয়ের সাথেও খেতে পারি। তো কেমন লাগলো তোমরা জানাবে। আর আমি বেশি কিছু বলছি না। তোমাদের যদি কোনো রিকোয়েস্ট recipe ভিডিও থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই চেষ্টা করব সেই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসার জন্য। তো আজকের মতো আসি, টাটা।